সুন্দর একটা প্রফেশন ডিজাইন, সবাই এটা করতে পারে না। আপনার কাজটা কি বেসিক্যালি?
বেসিক্যালি আমার কাজটা হচ্ছে শুধু কালারের।
কি কাজ করেন আপনি?
আমি প্লেন কাজ করি।
কি কাঠ দিয়ে বানান?
সেগুন কাঠ দিয়ে তৈরি করি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla য় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে মানিক ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে অনেক ভালো।
মানিক ভাই, আপনার দোকানে তো প্রচুর ফার্নিচার দেখতেছি, খাট, Wardrobe, শোকেস, আলমারি সবকিছুই আছে, তাই তো?
জি ভাই সবই আছে, এগুলো আমাদের কারখানাতে তৈরি হয় ভাই।
আচ্ছা, এগুলো কে বানায় ভাই?
আসেন কারখানা দেখাই আপনাকে।
আপনাদের কারখানাও আছে?
জি ভাই আছে আছে।
আচ্ছা চলেন তাহলে আজকে আমরা কারখানা দেখি।
আচ্ছা,
সরাসরি চলে আসছি আজকে মানিক ভাইয়ের কারখানায়। মানিক ভাই, আপনার এখানে কতজন লোক কাজ করে?
আমরা এখানে বিশ জন লোক কাজ করি,
আমরা এখানে দেখাবো আজকে সরাসরি কিভাবে একটা ফার্নিচার তৈরি করা হয়। আমরা একটু কথা বলি মানিক ভাইয়ের সাথে। মানিক ভাই, অনেক কিছু আপনারা একসাথে বানাচ্ছেন, এই জিনিসগুলো কি কাঠ দিয়ে বানান?
সেগুন কাঠ দিয়ে তৈরি করি ভাই।
সেগুন কাঠ।
জি
সবাই তো বলে ভাই সেগুন সেগুন, আসলে কি সেগুন?
না, আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট সেগুন ভাই, চিটাঙ্গা সেগুন।
হান্ড্রেড পার্সেন্ট, সবাই তো হান্ড্রেড পার্সেন্ট। আপনি কিভাবে প্রমাণ করবেন এটা সেগুন?
এই যে সেগুন কাঠের তো ফাইবারে বোঝা যায় ভাই, এটা যে সেগুন কাঠ।
ফাইবারে বোঝা যায়। আচ্ছা, আমি আমি যদিও ফার্নিচারের ভিডিও করি, আমি অতটা ফাইবার বুঝি না। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, যারা
এই যে দেখেন, এই যে সেগুন কাঠের ফাইবার গুলো, এই সেগুন কাঠ বোঝা যায়।
যারা হচ্ছে ফার্নিচার চেনেন বা কাঠ চেনেন, তারা অবশ্যই কাঠ দেখে বলতে পারবেন যে মানিক ভাই আসলে সত্য বলতেছে না মিথ্যা বলতেছে। ভাই, আপনার নাম কি?
সজীব।
সজীব।
জি।
আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে কাজ করেন?
এখানে কাজ করি প্রায় আজকে দশ বছর ধরে।
দশ বছর। আচ্ছা, তার মানে আপনি খুব ছোটবেলায় এখানে আসছেন।
জি।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি প্লেন কাজ করি।
আপনার কাজ শুধুমাত্র প্লেন করা,
হ্যাঁ, আমার কাজ শুধু মানে মালটা তৈরি করা আর কি।
মাল তৈরি করা, মাল তৈরি করে তারপরে কার কাছে দেন?
জি। তারপর পালিশে দিই।
পলিশে দেন। পলিশে কি আছে?
পলিশে আমাদের বড় ভাইরা আছে, এরা কাজ করে।
বড় ভাইরা আছে। আচ্ছা, আমরা একটু আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সবুজ।
মোহাম্মদ সবুজ।
জি ভাই, এখানে আমি আজকে তিন বছর যাবত কাজ করছি।
কতদিন ধরে কাজ করেন এখানে? তিন বছর। আপনার কাজটা কি বেসিক্যালি?
বেসিক্যালি আমার কাজটা হচ্ছে শুধু কালারের।
শুধু কালার, মানে যে কোনো বার্নিশ,
জি, যে কোনো বার্নিশ, লেকার।
লেকার বার্নিশ বা হ্যান্ড বার্নিশ।
হ্যাঁ, এটা লেকার হবে।
আপনি এখন এটা কি করতেছেন? আপনার চোখের সামনে যেটা আছে এটা তো আলমারি, তাই তো?
জি জি, এটা থ্রি পার্ট আলমারি।
থ্রি পার্ট আলমারি। আপনি তো আলমারি একটা পার্টের কাজ করতেছেন।
জি জি জি।
এই আলমারিটা যদি আপনি ফুল লেকার করতে চান, আপনার কতদিন সময় লাগবে?
আমার এটা ফুল লেকার করতে ছয় দিন থেকে সাত দিন সময় লাগে।
ছয় থেকে সাত দিন।
জি জি
ভাই, আমরা তো জানি যে এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে লেকার হয়ে যায়,
ভাই, এক ঘন্টা দুই ঘন্টার ভিতরে করা যায়, সবার কাজের কোয়ালিটি তো আর এক না।
এক না?
না, অনেকে দ্রুতভাবে করে কিন্তু কাজের ফিনিশিংটা আসে না।
আচ্ছা, আপনার জি আসে না।
এজন্য আমি একটু সময় লাগায় কাজ করি যে কাজের ফিনিশিংটা আসে, যে জিনিসটা সুন্দর হয়।
আপনি বেসিক্যালি কি কাজ করেন?
আমি ডিজাইনের কাজ করি।
ডিজাইনের কাজ করেন।
জি
বাহ, সুন্দর একটা প্রফেশন ডিজাইন, সবাই এটা করতে পারে না।
জি
আপনি এখন কিসে একটা সোফায় মনে হয় ডিজাইন করতেছেন, তাই তো?
জি জি এখন আমি ভিক্টোরিয়া sofa ডিজাইন করতেছি।
এই সোফাটায় যা যা কাজ আমরা দেখতেছি এই সবই কি আপনি নিজে করছেন?
জি জি।
এই ডিজাইনটা করতে আপনার কতদিন সময় লাগছে শুধুমাত্র এই টু সিটিটা বলেন?
টু থ্রি এটা করতে আপনার চার দিন লাগছে।
প্রিয় ভিউয়ার্স, দেখেন যে কত কষ্ট করে হচ্ছে ভাইয়েরা কাজ করতেছে, আর এক একটা কাজ করতে প্রায় আট থেকে দশ দিন লেগে যাচ্ছে হচ্ছে বার্নিশে, আট থেকে দশ দিন লেগে যাচ্ছে ডিজাইনে। তার মানে একটা ফার্নিচারে ফুল কমপ্লিট করতে আপনার প্রায় পনেরো থেকে বিশ দিন সময় লেগে যায় এবং এর কর্মচারীর বিল, সময় সবকিছু মিলে আসলে ফার্নিচারের দাম একটু বেশি হওয়ারই কথা। তো আমরা যারা সবসময় বলি যে ভাই ফার্নিচারের দাম এত বেশি কেন, দাম এত বেশি কেন, তো তারা নিশ্চয়ই আজকে এর উত্তরটা পেয়ে গেছেন। মানিক ভাই, আপনার স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে, এটা তো হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
জি, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে।
আচ্ছা, কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে কোনো একটা ডিজাইন আপনাকে পাঠায় যে ভাই আমার এই ডিজাইনের একটা আলমারি লাগবে বা এই ডিজাইনের একটা শোকেস লাগবে অথবা এই ডিজাইনের আমার বেডরুম সেট লাগবে, আপনি কি ওই ডিজাইন অনুযায়ী আপনি করে দিতে পারবেন?
জি, কাজ করে দিতে পারবো আমরা।
যদি কেউ আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
চিটাগং রোড থেকে এখানে রানী মহল হয়ে সবরুদ্দি মার্কেট।
সফরউদ্দিন মার্কেট।
জি, আর যাত্রাবাড়ি থেকে স্টাফ কোয়ার্টার হয়ে সবরুদ্দি মার্কেট।
আচ্ছা আচ্ছা, সফরউদ্দিন মার্কেটে আপনার বিসমিল্লাহ ফার্নিচার বললে সবাই চিনবে।
জি, বিসমিল্লাহ ফার্নিচার বললে সবাই চিনবে।
আর যারা আসতে পারবে না তাদের জন্য ফোন দিবে, তো ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
যারা আসতে পারবেন ওরা ফোনে যোগাযোগ zero one eight two eight seven two seven nine six five, এটা হলো ইমো নাম্বার।
আচ্ছা আচ্ছা মানিক ভাই, ঢাকার বাইরে ডেলিভারি কোনো সিস্টেম আছে আপনার?
জি, সিস্টেম আছে।
প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে আপনারা এখানে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।